তো হাই এভরিওয়ান, দেখো আমি আজকে বানাইছি বাবু সোনার লেগে কেক। সে অনেকদিন ধরে কইতেছে যে কেক খাবো কেক খাবো। তো দেখো তোমরা কেকটা ভাই হ্যাঁ কি রিয়াকশনটা দে দেখো। হ্যাঁ বসছিল পড়তে, তো আমি নিয়ে এসে কেকটা দিলাম। হ্যাঁ রিয়াকশনটা দেখো কি, মানে অনেক খুশি হয়েছে কেক পাই। অনেকদিন ধরে কইতেছিল যে হ্যাঁ আমার এই কেক বানাই দিতে। তো হ্যাঁ বাজারের কেকটা থেকে ঘরের কেকটাই খাইতে বেশি ভালো পায়, আমার হাতের কেকটা। তো যদিও আমি তেমন পারি না, ট্রাই করি, চেষ্টা করি। হ্যাঁ যেহেতু ভালো পায় না বাজারেরটা, ঘরেরটাই বেশি ভালো পায়, তো তার লেগে চেষ্টা করি যে ঘরে বানায় খাওয়ানোর লেগে। তো হ্যাঁ খাইছে, খাইছে তো রিয়াকশনটা কিন্তু অনেক টেস্ট হয়েছে বলে তখন নিজে খাইছে, খাইছে আমার একটু খাওয়াই দিতেছে। তো দেখো বাচ্চারা বেশি কিছু দিতে লাগে না, ছোট ছোট জিনিস দিলে হ্যাঁ তারা অনেকটাই খুশি হয়। তো বড়রা হয়তো বা অনেক কিছু বড় কিছু চাহিদা করে, কিন্তু ছোট্ট বাচ্চারা মানে ছোট্ট ছোট্ট জিনিস ছোট ছোট আনন্দ দিলে তারা অনেকটাই খুশি হয়, যেটা প্রত্যেকটা মা বাবার করা দরকার। ছোট ছোট জিনিস দিয়ে সেটা তারা অনেকটাই হ্যাপি রাখা দরকার। তো ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক অ্যান্ড শেয়ার করে দিও। টাটা, ওম নমঃ শিবায়।